গত পর্বে যা ঘটেছিল একটা বোতলে বন্দি ছিল একটা বেকুব জিন আর সেই বোতলে মুখা খোলার সাথে সাথেই বেকুব জিন বেরিয়ে আসে আর বেকুব জিন চিংকু মাসানকে বলে তুমি আমার মালিক তুমি যা আদেশ করবে আমি তাই শুনবো আদেশ কর সঙ্গে সঙ্গে আমি তা করে দেব আজ থেকে চিংকু মাসান সাথে বেকুব জিন হাজির হয়ে গেল আজ থেকে আমার পাওয়ার ডবল তো আজকে পর্বে আমরা দেখবো চিংকু মাসান বেকুব জিনকে কে কি আদেশ করে চলুন যাই এ বন্ধু

আপনি পাঞ্জাবি চেয়েছেন পাঞ্জাবি দিয়েছি সাইজের কথা বলেননি কিন্তু সাইজের কথা বলেনি তো কি হয়েছে এখন এনে দাও দুঃখিত মালিক আমি আর হুকুম একবারই পালন করি আমি এখন আসি কি করলে না এই এটা কি করলে পাঞ্জাবি জান আমি কি করবো কি ব্যাপারে লোকটার ধরে বসে রয়েছে এ ভাই এরম গরুর ধরে মন খারাপ করে বসে রয়েছেন কি হয়েছে আপনার কি আর কম দুঃখের কথা ভাই গরিব মানুষ সামনে কুরমানি তাহলে গরুটা আটে তুললাম তা দেখেন না কি হুক না গরু কি ডো নিবে এক একটা হলে এক বস্তা বুঝি কিনা খিলে তা মোটা তাজা হইলাম ভাই তেহার কিনা না আরে গরিব মানুষ তেহার অভাবে বুঝি কিনে হইতেছে না গরু বুঝি খিলে হইতেছে না সামনে কুরমানি ঈদ বিক্রি করবো দেহি সারা জীবন খুলে মাছ থানি আজকাল মানুষের উপকার করি আর আমার সাথে তো বেকুব দিন আসি চালি পারি দিয়ে দিব দেহ বেকুব ডাক দি হাজির হও বেকুব দিন আদেশ করুন মালিক এই জিন এই গরিব মানুষটাকে এই মুহূর্তে ভূষি দাও যথা গা মালিক এই বেকুব জিন তুমি এটা কি করলা ভূষি মারলা কেন কেন মালিক আপনি তো ভূষি মারতে বললেন আর আমি কি ভূষি মারতে বলছি নাই আমি বলছি গরু খিলানোর জন্য ভূষি দিবেন নাকি হ্যাঁ আসলে মালিক দুঃখিত বহুত বছর বোতলে বন্দি থাকার কারণে কান একটু কম শুনতে পাচ্ছি এখন উপায় হবো কি উপায় হলো মালিক দৌড় ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বেকুব দিনের বেকুবি বুদ্ধি দেখতে হলে অবশ্যই চোখ রাখুন সোহেল কমিটি ফেসবুক পেজে আর হ্যাঁ চিঙ্কু মাসানের বেকুব দিন পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন